আমি prokash das, চললাম আজকে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব পলিটেকনিক অ্যাডমিশন দুই হাজার চব্বিশ পঁচিশ। যারা আমার চ্যানেলের রেগুলার ভিউয়ার আছেন তারা অনেকে ভিডিওটি এড়িয়ে যাবেন, তো তার কারণ আপনারা অলরেডি পড়ছেন। সুতরাং আপনাদের সবার কাছে রিকোয়েস্ট থাকবে এই ভিডিওটি এড়িয়ে না গিয়ে আপনার ছোট ভাই অথবা আপনার প্রতিবেশী অথবা আপনার কোনো আত্মীয় স্বজন যদি এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকে তাদের কাছে ভিডিওটি শেয়ার করে দেওয়ার জন্য, যেন তারাও এই বিষয় সম্পর্কে বিস্তারিত জানতে পারবে। তার কারণ আপনারাও অনেকেই কিন্তু অনেক কষ্ট করে আমার চ্যানেলের খোঁজ পেয়েছিলেন, তারপরে বিস্তারিত সব বিষয় জানতে পারছেন। তো যাই হোক, আজকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পলিটেকনিকের ভর্তি ফর্মটা আসলে কবে ছাড়বে, এটা মোস্ট আস্কিং কোশ্চেন। কীভাবে আবেদন করবেন, কীভাবে চান্স পাওয়া যাবে, আবেদন শুরু ও শেষ কবে, আবেদন করতে কত টাকা খরচ হবে এবং কীভাবে সহজে চান্স পাওয়া যাবে। তো যেহেতু এই সেক্টরে আমি দীর্ঘ বছর যাবত জড়িত আছি, সুতরাং আমি চেষ্টা করব ওয়ান বাই ওয়ান আপনাদের সবগুলো বিষয় বুঝিয়ে দেওয়ার জন্য। এছাড়াও আপনার মনে এই টপিক ছাড়া অন্য কোনো প্রশ্ন যদি থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। কমেন্ট বক্সে জানালে আমি চেষ্টা করব সেই বিষয় নিয়ে আপনার জন্য মেনশন করে নতুন ভিডিও তৈরি করার জন্য। তো যাই হোক, চলে আসি সরাসরি ভিডিওতে। এছাড়াও আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু আপনার ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এর ভর্তি সম্পর্কিত সকল তথ্য সবার আগে সহজেই পেয়ে যাবেন। তো যাই হোক, প্রথমে বিষয়টা হচ্ছে যে পলিটেকনিকের ভর্তি ফর্ম আসলে কবে ছাড়বে। যারা সদ্য এসএসসি পাশ করলেন, আসলে অনেকের দিন অনেক দিন যাবত বসে আছেন, অনেক ঘুরছেন, মানে প্রথমে যখন লেখাপড়া করতেন তখন মনে হতো যে ইস রে একটু ছুটি হলে ভালো হতো, এরকম বিষয়টা। বাট এখন যখন দুই তিন মাস ছুটি পেয়েছেন তখন কিন্তু অনেকের মনে অস্থিরতা কাজ করছে যে কবে আমি নতুন কোনো গন্তব্যস্থলে পৌঁছাবো, হোক জেনারেল বা পলিটেকনিক। তো আসলে জেনারেলের কথা যখন বললাম, সাধারণত জেনারেলের প্রজ্ঞাপন খুব দ্রুতই ছেড়ে দিবেন। জেনারেলের প্রজ্ঞাপন ছাড়ার খুব সম্ভব পাঁচ থেকে দশ দিন পরে ছাড়ে, আবার কোনো কোনো দিন আসলে সাথে সাথেও ছাড়তে পারে। এটা আসলে নির্ভর করে কারিগরি বোর্ড তাদের যে প্রজ্ঞাপন, এই প্রজ্ঞাপন কতটা গুছিয়ে উঠতে পারলো। তার কারণ দেখেন, বর্তমানে কিন্তু যারা রানিং প্রথম, তৃতীয়, পঞ্চম এবং সপ্তম সেমিস্টারে আছে, এই প্রথম, তৃতীয় এবং পঞ্চম এবং ষষ্ঠম সেমিস্টারের পরীক্ষার কারণে কারিগরি বোর্ড কিন্তু প্রচুর পরিমাণে প্রেসারে আছে। তো যার কারণে আশা করা যায় খুব দ্রুতই আপনারা পেয়ে যাবেন। এছাড়াও আপনি যদি জানতে চান যে কত তারিখে আসলে প্রজ্ঞাপনটা প্রকাশ হবে, তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করবো এই বিষয়টা নিয়ে নতুন একটা ভিডিও তৈরি করার জন্য। এরপর আসেন কীভাবে আবেদন করব। তো অনেকে আসলে জিনিসটা বোঝে না, যারা গ্রামাঞ্চলে থাকে, আহ প্রযুক্তির আওতায় নেই, অনেকেই বোঝে না, এটা অস্বাভাবিক কিছু না। তো তাদের উদ্দেশ্যে বলি, আসলে বর্তমানে কোনো আবেদনই, আগে আমরা যখন আবেদন করেছিলাম, আহ আমার ভালোই মনে আছে, আমাদের সময় কিন্তু ফর্ম পূরণ করতে হতো, ফর্ম পূরণ করে এসে কলেজে গিয়ে জমা দিতে হতো যে আমি ওই কলেজে আপনার ভর্তি হতে ইচ্ছুক। তো বর্তমানে আসলে এরকম কোনো প্যারাই নেই, আপনি কিন্তু চাইলে ঘরে বসে আপনি যে মোবাইল দিয়ে আমার ভিডিওটা দেখছেন অথবা যে কম্পিউটার দিয়ে আমার ভিডিওটা দেখছেন সেখানে বসে অনলাইনের মাধ্যমে সকল আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে পারবেন। তো আপনি যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, আমি চেষ্টা করব সবার আগে যদি যখন প্রজ্ঞাপন ছাড়বে আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য। তো এরপরে চলে আসেন যে কিভাবে আসলে চান্স পাওয়া যাবে। তো দেখেন, অনেকের মনে এরকম ধারণা আছে যে চান্স পাইতে গেলে পরীক্ষা দিতে হবে, নাকি আসলে অন্য কোনো কাজ করতে হবে, নাকি হচ্ছে রেগুলার চান্স পাওয়া যাবে। তো এক্ষেত্রে আসলে আপনাদের রেজাল্ট বড় একটা হাতিয়ার, রেজাল্টের জন্য অনেক বড় একটা মার্কস আছে। এরপরে আছে যারা ভোকেশনালে অবস্থান করছেন, মানে পড়াশোনা করছেন, তাদের জন্য তো আরো অনেক সুবিধা, কারণ আপনাদের জন্য কিন্তু নির্দিষ্ট কোটা আছে। এছাড়াও আপনারা যারা মেয়েরা আছেন তাদের জন্য আরো বেশি সুযোগ, তার কারণ হচ্ছে কি আপনার মহিলা কোটা আছে, আপনার ভোকেশনাল কোটা আছে, তারপরে গিয়ে আপনি মেরিট লিস্ট আছে। তো সুতরাং আপনাদের জন্য কিন্তু অনেক বেশি সুযোগ। এরপরে আসেন যে যদি আপনি জানতে চান যে কিভাবে চান্স পাওয়া যাবে, এই বিষয় নিয়ে আমাকে কমেন্টে বলবেন, আমি চেষ্টা করব এই বিষয়টা আসলে একটা বিস্তারিত আলোচনা, কারণ আমি যেহেতু অনেক বছর যাবত কাজ করছি, এরকম দেখছি যে এ প্লাস পেয়েও পলিটেকনিকে চান্স পায় নাই, এরকম হয়েছে, গত বছর হয়েছে এ প্লাস পাইছে পলিটেকনিকে চান্স হয় নাই, তার কারণ কি সে সঠিক ক্রম অনুযায়ী কিন্তু তার রেজাল্ট শিটটা সাজাইতে পারেনি, যার কারণে তার চান্স হয় নাই। এবার আসেন যে আবেদন শুরু ও শেষ কবে, তো এই কথার উত্তর আমি একটু আগেই দিয়ে দিয়েছি যে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো খুব দ্রুত আসলে প্রজ্ঞাপন দিয়ে দেবে, প্রজ্ঞাপন দিয়ে আসলে জানিয়ে দেবে কবে আবেদন শুরু, কবে আবেদন শেষ। তো সেই সময় আমি কিন্তু চ্যানেলে জানিয়ে দেবো আসলে আপনাদের কবে আবেদন শুরু হচ্ছে এবং কবে আবেদন শেষ হচ্ছে, এবং আপনারা সবাই চেষ্টা করবেন এই নির্দিষ্ট সময়ের ভিতরে সঠিক পদ্ধতি মেনে, আপনারা চাইলে আমার চ্যানেলের পদ্ধতিগুলো মেনেও আবেদন করে নিতে পারেন। এবার আসেন আবেদন করতে কত টাকা খরচ হবে। আসলে জেনারেলে খরচ একটা আতঙ্কের নাম। যদি আপনি জেনারেলে পড়েন আপনার যে পরিমাণে টাকা খরচ হয় তার চার ভাগের এক ভাগ টাকাও এই সাইটে খরচ হবে না। অর্থাৎ আপনার আবেদন করতে খুব সম্ভব দুই শিফটে মিলিয়ে এভারেজ তিনশো থেকে চারশো টাকা এর ভিতরে হয়ে যাবে, ম্যাক্সিমাম লাগলে পাঁচশো টাকা এর ভিতরে হয়ে যাবে। অল বাংলাদেশ অল পলিটেকনিক, আপনি ফার্স্ট শিফট সেকেন্ড শিফট সব জায়গায় আবেদন কমপ্লিট। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এবার আসেন কিভাবে সহজে চান্স পাওয়া যাবে। ওই যে বললাম চয়েস লিস্টটা ভালো মতো সাজাতে হবে। তো চয়েস লিস্ট যদি আপনি ভালো মতো সাজাতে চান সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনি চাইলে আমাদেরকে নক দিতে পারেন যে কিভাবে আসলে চয়েস লিস্টটা সাজাবেন। আমার যেহেতু অনেক বছরের অভিজ্ঞতা আছে, আমি এমন হয়েছে যারা ফোর পয়েন্ট ফাইভ জিরো পেয়েছে তাদেরকেও ভালো সাবজেক্টে চান্স পাইয়ে দিয়েছি। এটা কিন্তু যে আমি কারো কাছ থেকে মানে টাকা পয়সার লেনদেন করে চান্স পাইয়ে দিছি এরকমটা না। আসলে বিষয়টা হচ্ছে কি, আমার এই সেক্টরে বেশ কিছু অভিজ্ঞতা আছে, মানে আমি জানি আসলে কোন কোন পলিটেকনিকে আসলে আপনার সিট সংখ্যা কত, এটা যদিও আপনারা দেখতে পাবেন, কিন্তু সবগুলো যখন আপনারা একসাথে ক্যালকুলেট করতে যাইবেন তখন কিন্তু মাথা একদম তালগোল পাকায় যাবে। কারণ সারা বাংলাদেশে এই মুহূর্তে সরকারি পলিটেকনিক আছে উনপঞ্চাশটা। তো এই উনপঞ্চাশটা পলিটেকনিকের ভিতর থেকে ম্যাক্সিমাম, আমার যদিও সব মনে নাই, তো ম্যাক্সিমাম পলিটেকনিকে কিন্তু আমার মুখস্থ। তো কারণ হচ্ছে আমার প্রতিনিয়ত সারা বাংলাদেশে সব প্রায় ম্যাক্সিমাম পলিটেকনিক স্টুডেন্টদের সাথে কিন্তু যোগাযোগ হয়, যার কারণে আমার কিন্তু মুখস্থ এবং আমি সেখানকার চাহিদা সম্পর্কে জানি যে আসলে সেখানকার চাহিদা কেমন, সেখানে কেমন অ্যাপ্লাই করতে পারে, কোন টেকনোলজিতে কেমন পড়তে পারে। এটা যে সবসময় সঠিক হবে তা না, তবে নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে সঠিক হয়। তো আমি সেই অনুযায়ী আসলে চয়েস লিস্ট গুলো সাজাই, যার কারণে আপনার কি হয়, খুব দ্রুতই এবং স্বল্প সময়ের মধ্যে কিন্তু চান্স হয়ে যায়। অনেকে দেখা যাচ্ছে এ প্লাস পেয়েও আপনার ভালো পলিটেকনিকের চান্স পায় না। এর মূল কারণ হচ্ছে এই যে চয়েস লিস্ট সাজানো। এছাড়াও যদি আপনার মনে আর কোনো প্রশ্ন থেকে থাকে সেগুলো অবশ্যই আমাকে জানানোর চেষ্টা করবেন। আমি চেষ্টা করবো সেই সমস্ত বিষয় নিয়ে নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।